না না, এই যে
এই সেই পপি পপি
এই দুটো হচ্ছে আমাদের।
দেখো, হাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, good morning, welcome back to my channel Your Runa. আমি রুনা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। তো সকালবেলা উঠে ঘরদোরগুলো কোনো রকম গুছিয়ে নিলাম। তো আমি আমার বাপের বাড়িতে আছি আর দিদিরা সবাই আছে। সারাদিন কী কী করি বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এই চা খেতে বসে পড়লাম সবাই। আমার নানু, মামা, মাম্মা, ভাইয়া আর এই যে সব আমার বোনেরা। এই দেখো আমাকে কিসে চা দিয়েছে, ব্যাচলার মধ্যে। না না, হাই করো, হ্যালো করো, হ্যালো।
না না, এই যে হাতে
এই সেই পপি পপি
না না, এরকম করো, হ্যালো।
আমি তো শুধু দেখে বললাম না না।
এই ও মনে করতে
ভাইয়া দেখো,
নিয়ে নিয়েছে।
বাবা বাবা,
হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো, টাটা দিয়ে দাও।
হ্যালো।
চা খেয়ে নিই। বন্ধুরা দেখো, এই যে দুধ গোলা হচ্ছে, এই যে সেমাই, এই যে দুধ ঢেলছে আমার দিদি, রান্না হবে।
আমার মা দেখাস নি খবরদার। এই দি শোন না।
তো বন্ধুরা লিকুইড দুধ তো দিয়ে দিল, আর কিছুটা পাউডার দুধও দেবে আমার সেরকম গুলে নিচ্ছে।
তোমাদের সবার নেমন্তন্ন, তোমরাও সবাই চলে এসো। এই যে দুধ বসে গেছে, আর এই যে কাজু কিশমিশ ভেজানো ওখানে।
মুখি বলার থেকে বেশ গায়ে পরে আর বলে এটা আমার বেশি ভালো লাগে।
এই যে কিশমিশ চলে যাচ্ছে দুধের মধ্যে, কাজু।
আপনি আপনি চলে
তেজপাতা দিয়ে তেজপাতা। এই যে আমার পুচকু ভাইয়া, ছোট্ট ভাইয়া, হাই করো, হাই করো, হাই করে দাও, এরকম হ্যালো করো, হাই।
হ্যালো করো, হাস, স্মাইল করো বাবা, স্মাইল করো, স্মাইল করো, স্মাইল করো।
এটা আমার ছোট্ট ভাই,
আমার মামার ছেলে এটা, ছোট্ট কিউট ভাই।
এই কালোটা দেখাচ্ছি ভাই।
কে কে পিঠে খাবে চলে আসো।
সেলফ মিস্ত্রি যে লাইন চলে যাচ্ছে। নানু খাইয়ে যাও।
বন্ধুরা এখানে সর্ষে শাক হচ্ছে, ভাজা হবে, আর এখানে ডালের ফোড়ন দেওয়া হবে। ডাল কমপ্লিট, ফোড়ন দিচ্ছে আমার দিদি। এই যে আমার দিদি।
রসুন দিচ্ছি না, এখন জিরে দিয়ে ফোড়ন হলো, জিরে হয়ে গেলে এখন রসুন দিলাম।
আজকে আর জিরে দেওয়া যাচ্ছে না, কারণ জিরে শেষ হয়ে গেছে, আনতে মনে নেই। তো রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ডালের ফোড়ন আমাদের খুব ভালো লাগে রসুনের ফোড়ন দিয়ে খেতে।
দিদি গ্যাসের মধ্যে শাক ডাল ভাজা এগুলো করছে, আর আমি বড় উনুনটায় গ্যাসের চুলোটা আছে ওটার মধ্যে মাংস, মাছের ঝোল আর বাদ বাকি রান্নাগুলো ভাত টাতগুলো ওটাই করে নিচ্ছি।
হ্যালো গাইস, আবার ফিরে আসলাম। এই দুটো হচ্ছে আমাদের ফুল বাগান পাহারা দেয়, জল ফল দেয়, দেখাশোনা করে।
তাহলে দাদা এই
ইনি আছে।
তোমাদের সঙ্গে জানিনি তো যে গরম করে তো ছিল। এই তো ও খাচ্ছে, সেই ভিডিওটাও করতেছে, দেখো অবস্থা দেখো তুমি। দেখ হাত দুটো মাংস দেশি
তো বন্ধুরা এই যে এখন গল্প করছি আমি, আমার বোন আর আমার দিদি, সবাই মিলে গল্প করছি এখন। আমার বড়দি, আর এই যে সেজো আর ছোট বোন বাড়ি গেছে, আর ভাইয়া সবার ছোট।
আমি মেজো।
মাথায় কি হচ্ছে?
তো গল্প করছি আমরা বসে বসে, দেখতে থাকো।
বল আমার শেষ বোন যখন দেখলি দেখাচ্ছে আমার ভিডিও দেখছো এখন বসে বসে।
তোর ছেলে হ্যালো হ্যালো করছে।
বন্ধুরা, আমরা একসাথে থাকলে অনেক মজা করি, দেখেছো কত মজা করি। তো বন্ধুরা, এটা পরের দিন সকালের ভিডিও। তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে, বেরিয়ে যাবে, কাজে যাবে। তো এখন চা খেয়ে নিচ্ছে। আর নিচে দেখো আমার দুই ভাগনা ফোন দেখছে সকালবেলা উঠেই। ওদের তো একদম ফোন ছাড়া আর কিছু বোঝেই না, খেতে গেলেও ফোন, ঘুমাতে গেলেও ফোন। আর আমার ভাই এখনও ঘুমাচ্ছে, আমার ছেলেও ঘুমাচ্ছে, দুজনে দই।